নমস্কার, মৌমিতা হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি বাঙালির প্রিয় খাবার ভাপা ইলিশ। ভাপা ইলিশ খেতে ভালোবাসে না এমন কেউ নেই, তাই আমিও আজকে বানিয়েছি ভাপা ইলিশ, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে পাশে থাকবেন। নিয়েছি আমি এখানে দেখুন 4 পিস ইলিশ মাছ, 4 পিস মাছ নিয়েছি। এটা তার সাথে নিয়েছি 2 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, কাঁচা লঙ্কা আর কালো সর্ষে। এগুলো সবই আমি একসাথে পেস্ট বানিয়ে নেব। এই সবগুলোই আমি একসাথে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এর সাথে আমি 2 চামচ টক দই ব্যবহার করছি। দিয়ে একসাথেই আমি এটা পেস্ট বানিয়ে নেব। আর এখানেই দিয়ে দেব একটু স্বাদ মতো লবণ। দিয়ে এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব একটা। এদিকে আমি মাছগুলোর মধ্যে ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ আর দিলাম পাতিলেবুর রস। পাতিলেবুটা দিলাম এই কারণেই মাছটা একদমই গোটা গোটা থাকবে, কোনো কিছু ভেঙে যাবে না, তাই দিয়ে দিলাম পাতিলেবুর রস। আর টেস্টটাও হবে খুব ভালো। আর দিলাম হলুদের গুঁড়ো। ভালো করে এটা মেখে নিতে হবে। মেখে আমি 10 মিনিট মতো রেখে দেব। দেখুন সব মাছগুলো আমার সুন্দরভাবে দিয়ে মাখা হয়ে গেছে। এটা আমি 10 মিনিট রেখে দিলাম। 10 মিনিট পর দেখুন আমি একটা টিফিন বক্স নিয়েছি আর যে পেস্ট বানিয়েছিলাম সেইটা পুরো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা বেশ ভালো করে ছেঁকে নেব। সর্ষের খোসাগুলো আমি বাদ দিয়ে দেব, কারণ খোসা থাকলে অনেক সময় তেতো লাগে আর একটা মানুষের অম্বল বা গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটা আর হবে না। দেখুন এইভাবে আমি পুরোটা ছেঁকে নিয়ে খোসাগুলো ফেলে দিলাম। দেখুন এরকম একটু পাতলা মতো করে নিয়েছি জল দিয়ে। তারপরে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো কালারের জন্য, আর দিলাম কাশ্মীরি রেড চিলি, এটাও কালারের জন্য, দেখতে খুব ভালো হবে তাই। আর দিলাম কালো জিরে হাফ চামচ।
সবই আমি হাফ চামচ করে ব্যবহার করলাম। হলুদের গুঁড়ো, রেড চিলি পাউডার, কাশ্মীরি আর কালো জিরে। তার সাথে এবার দেব ১ টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। লবণ আমি দিলাম না, কারণ আমি যখন পেস্ট বানিয়েছিলাম দেখেছেন যে আমি লবণটা দিয়েই রেখেছি। এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা ছোট বোলের মধ্যে তুলে রাখছি কিছুটা। এটা আমি পরে ব্যবহার করব। এবারেই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব বক্সের মধ্যে। দিয়ে এরম করে একটু উল্টে পাল্টে দেবেন যাতে মশলাগুলো মাছের মধ্যে ঠিকঠাক করে চলে যায়। দেখুন সব মাছগুলো আমার এইভাবে দেওয়া হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিলাম এবার এই পেস্টটা। তাহলে কি হবে, মশলাগুলো সব জায়গায় সমান পরিমাণ লেগে যাবে। আর ওপর থেকে দেবো ৩টে কাঁচা লঙ্কা, আমি একটু করে কেটে নিচ্ছি, কেটে দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ হবে তাই। এবার আমি এটা ভাপের মধ্যে বসিয়ে দেব। দেখুন এখানে একটা পাত্রে আমি জল দিয়ে রেখেছি, দিয়েই তার উপর একটা রিং বসিয়ে দিলাম। এবার দিয়ে দেবো টিফিন বক্সটা আমি এর মধ্যেই দিয়ে দেব। দিয়ে 20 থেকে 30 মিনিট একদমই লো ফ্লেমে এটা বসিয়ে রাখতে হবে। এমনভাবে ঢাকনা দেবেন যেন কোনোভাবে স্টিমটা না বেরিয়ে যেতে পারে। হয়ে গেছে আমার, আমি 30 মিনিট পরই চলে এলাম। দেখুন কেমন হয়েছিল, দেখতেও যেমন হয়েছিল খেতেও হয়েছিল অসাধারণ। দেখুন কেমন হয়েছে। এরম কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, বানিয়ে টেস্ট করবেন, দেখবেন খুব ভালো হয়েছে। আজ এই অবধি।